Hello everyone,
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to Syed Family. তো তোমাদের বলছিলাম সকালের ভ্লগে যে আলিশাকে দেখাবো।
welcome back to আলিশার খেলনা।
এতক্ষণ লাইভে আমি ভাবি আড্ডা দিচ্ছি। আজকে ভাবির হচ্ছে দশ হাজার ফলোয়ার হয়ে গেছে পেজে।
তুমি আগে একটু খেলনাগুলো খুলে দিয়ে নাও,
আচ্ছা, আমি হচ্ছে এখন ওর খেলনাগুলো খুলে দিই। খেলনাগুলো আরো দুই দিন আগে দুই দিন আগে কিনে রাখছো না?
তারপরে সব কথা বলতেছি। হ্যাঁ, ছোট্ট মনু গাড়ি পেয়ে এগুলো ভুলে গেছে। ছোট্ট মনু খেলনা,
আল্লাহ মা, ডিম!
হ্যাঁ
আল্লাহ ডিম, দেখো ডিম, দেখো
নাও, কুটু কুটু কুটুস কুটুস,
তো মুখে দিবে। আল্লাহ একটা বেবি মা,
দেখো যে
তোমাকে দেখে। আলিশা ঘুম থেকে মাত্র উঠলো, আমরা লাইভ শেষ করলাম, ও ঘুম থেকে উঠলো। নাহলে লাইভ ওকে দেখাইতাম।
দেখো এটা কি বাবা, টাটানা
সবাই ওরা প্রচুর দেখতে চাও। আল্লাহ, এটা চিতে পিঠা ভাজে না সেগুলো।
টাটানা, দেখো এগুলো কি,
ভাত রান্না করার কিছু নাই, চিতে পিঠা বানানোর ইয়া দিয়ে দিছে, মানুষ ভাত খাবে না, তা আবার কাঁটা চামচ দিয়ে পিঠা। এই চুলায় দেখি, এই চুলায় তো এটা বসবেই না মনে হয়।
এটা এটা
ও না, বসছে তো।
আরে কড়াই দেখেছো?
হে, রান্না করো নাও, এখনই রান্না বান্না শিখো, বড় হলে রান্না বান্না করতে হবে।
হ্যাঁ,
নাও, এই যে ডিম রান্না করো, ডিম রান্না করো। এই যে এই যে ও খুন্তি নাই বুঝছো, এই যে দেখো।
ও ওইটা দেখবে, এগুলো সরাও।
ও আচ্ছা, তার তো পছন্দ গাড়ি।
এই যে হয় না বাবা, না তুমি বের করো।
হুম,
দেখছো আমার পছন্দ হয়েছে এইটা, গাড়ির চাক্কায় জুড়ছে। উঠাও উঠাও, এই যে টান দিয়ে টান দিয়ে উঠাতে হয়। এই যে এই যে এই যে বাবা, বুম, এই যে বুম, এই যে আবার একটা বুম। দেখছো বুমগুলো কিভাবে চলবে বলো তো? এই যেভাবে, এটা এভাবে, এভাবে, এটা মনে হয় এইভাবে, ট্রেনের মাথা। হ্যাঁ দেখছো কতগুলো।
খুশি তুমি? হ্যাপি?
Happy happy happy.
আচ্ছা এখন বলো মাম্মি, আম্মু, আম্মু, মা বলো, আম্মা, আম্মা বলো, প্লিজ বলো আম্মা।
পছন্দ হয়েছে? হ্যাঁ লক্ষ্মী বাবা, পছন্দ হয়েছে তোমার? অনেক বেশি? হ্যাঁ অনেক বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ মা, আজকে তোমার ডাক দিয়ে, তোমার ফুপি ডাক দিয়ে আমারে বলতেছে যে তোমার চুলগুলো নাকি আমার মতো হয়েছে। হুম,
আমার মতো হলে তো সোজা সোজাই হতো। এগুলো কি তুমি জানো? এগুলো দিয়ে কি করে? এই যে দেখো, এই যে দেখো, তোমার ভাইয়ের সাথে এগুলো নিয়ে আমি কত খেলছি, দেখো এই যে দেখো। আমার বলতো মাম্মি এটা এটা এভাবে লাগাও, তুমি তো পারোই না, তুমি বুঝতেছো না, এটা এই কালার না, এটা এইভাবে হবে, একটা রোবট বানাও, কত কিছু বলতো আমারে। আর বলতো এটা কি জানো, একটা এরোপ্লেন। কথা বাজতো মুখে, এরোপ্লেন। মা এটা তো অনেক শক্ত,
তুমি পারো না তাই শক্ত দাও।
রোবট বানাইতেছি, ব্যথা পাবে বাবু মাথায়।
হ্যাঁ তুমি নিছো কেন?
না নে, এই যে নাও দিয়ে দিচ্ছি, সরি বাবা।
রাগ করছে। হ্যাঁ
তুমি রাগ করেছো আলিশা? রাগ করেছো? সরি। কি? হ্যাঁ কি বলো? তোমার বাচ্চাদেরকে সবসময় সরি বলবা, কোনো ভুল করলে যদি বুঝতে পারো যে ওরা কষ্ট পাইছে, তাহলে ওরাও ওই সরি বলাটা শিখবে। ওরা তো আমাদের থেকেই শিখে, তাই না বলো মা? সরি। কি হয়েছে? এটা কত সুন্দর একটা বেবি, একটা টুপি পরা বেবি।
আলিশাও টুপি পরে, তাই না বলো বাবা?
তুমি টুপি পরো?
হ্যাঁ
ও সবকিছুই তো হ্যাঁই বলে।
তো বুঝেই বলে।
হ্যাঁ তুমি কি বুঝে বলো আলিশা? তুমি কি বুঝে বলো? হ্যাঁ
হ্যাঁ বলছে তো, অ্যান্সার সাথে সাথে দিল। হ্যাঁ
তুমি কি বুঝে বলো আলিশা?
তুমি কি বুঝে বলো মা? তোমার দিকে থাকে কি হয়েছে? হ্যাঁ বলো, তোমার বাবা তোমাকে বেশি ভালোবাসে নাকি আমাকে? দেখি, এই বাবাকে জিজ্ঞেস করো। এই আলিশা, তোমার বাবার জীবনে আমি আগে আসছি, তুমি না।
তোমার কথা রিয়াকশন শুনছো?
আলিশা, আমি আগে তোমার বাবার লাইফে আসছি, আমাকে বেশি ভালোবাসে।
জানি না তোমরা শুনছো কিনা, আমরা শুনছি।
তুমি আমাকে বেশি ভালোবাসো না ওরে, এখন বলো।
বাবা কাকে বেশি ভালোবাসো? হুম বসো।
আরে আসো, একটু আদর করে আসো। আসো, ঘুম থেকে উঠে তুমি এখানে চলে আসছো, একটু আমার কাছে আসো না, আমার কাছে আসো না, তো আমাকে আদর করো না, করছো? হ্যাঁ আমি এনে দিচ্ছি, এখানে এনে দিচ্ছি, এই জন্য
সেই খেলনাটা অনেক পছন্দ হয়েছে।
অনেক অনেকগুলা যে অনেক কালারফুল, এই জন্য পছন্দ হয়েছে। খেলবে দশ মিনিট তোমার মেয়ে এগুলো দিয়ে, তারপর দেখবা শেষ, আর এগুলোর আকর্ষণ থাকবে না। ও ঘুম আসতেছে, কয়টা বাজে?
বারোটা একটা বাজে।
রাতে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে, এখন আর রাত জাগি না আমরা। এটা অনেক কষ্ট করে আমরা এই অভ্যাসটা ঠিক করছি। আমরা এখন রাতে ঘুমাই, কাজ যা করার এই জন্য মাঝে মাঝে তোমার ভ্লগ মিস মিস যায় আমাদের দেয়া, যা করা দিনে করি, কাজ বাজ সব কিছু, এডিটিং মেডিটিং সব, ভিডিও ভিডিও সব, কিন্তু রাতে বেলা আমরা ঘুমো দেই। হ্যাঁ রাতে বেলা আমরা ঘুমো দেই। দেখি উঠে উঠে হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও। ওই ফুপি আসছে, ফুপিকে দেখো এগুলা, বল ফুপি দেখো
সুন্দর, কত সুন্দর, হুম, অনেক সুন্দর।
কত খুশি, দেখো দেখো,
বাবা ফুপুকে দিবা?
ওই দেখো ফুপিকে দেখাও।
আম্মু, বাপ্পা, বাপ্পাকে দিবা? পাপ্পাকে দিবা? একটা দাও দাও। সুন্দর রান্না বান্না করতেছো, ডিম। হ্যাঁ রান্না করো তুমি আর আমি। হ্যাঁ বাবা, তুমি আর আমি খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বা বলছে আব্বাকে নিয়ে খাবে।
ও আব্বা, আব্বাকে দিবা?
তুমি রান্না
হ্যাঁ আব্বা, আব্বা, আব্বার জন্য। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টাটা। আপনি আব্বাকে নিয়ে খান, আমি চলে যাচ্ছি। হ্যাঁ আমরা ভাত খেয়ে নেই।
বল আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে বাবা।
ও কি খেলবে? আমি নিজেই খেলে নিয়ে আগে।
হুম।
তুমি তোমার খেলার জন্য আনছো, দেখছো?
হ্যাঁ।
এইগুলো না, গাড়িগুলো আমার খেলার জন্য আনছে।
খেলা না তো, বলো তো বালু দিয়ে খেলবা।
আলুস, ভেরি গুড বাবা, ভেরি গুড। হ্যাঁ আবার ভাঙো।
এসি টেটি করো বাবু, ঠান্ডা লাগছে দেখো, এই যে হাত পা ইয়ে হয়ে গেছে।
নো নো নো, ওর গরম লাগে।
বাবা বাবা,
আমি বলে ওর লেগে ওর জন্য নাকি এইগুলো আমি এখন বানাইছি, ওইগুলো ভাঙলো, ধ্বংস করলো।
হুম, বাবার জন্য ডিম রান্না করছো না?
হুম হুম,
হুম।
দেখো চামচ দিয়ে রান্না করে, খুন্তি নাই, আর ভাতের পাতিলও নাই, ও পিঠা বানাবে আর ডিম রান্না করে খাবে।
তাই হ্যাঁ, সসপ্যান আছে।
এই নাও
তুমি কি বলো?
খাও, মিথে মিথে খাও, খাও খাও, খাইলে খাও, না খাইলে না খাও, খাইলে খাও, না খাইলে না খাও, আজান দিয়ে ফেলাবো, বুঝছো?
আমি সব অখাদ্য গোখাদ্য খাই না, বলো।
রোজার সময় এই কথা বলে না সব মসজিদে। ইরফান, এবার রোজার সময় কি তুমি আমাদের সাথে ছিলা? তুমি ঈদের পরে আসছো? ইরফান ঈদের পরে আসছে?
তুমি এটা পরে আসছো? হ্যাঁ।
ঈদের ছিলা কালা পাঞ্জাবি কি পড়ছে স্যারা?
বেদব।
আমার এখন মনে পড়ছে বেয়াদব। ও মা গো, দেখতে দেখতে দুই দুইটা ঈদ শেষ হয়ে গেল। রোজার ঈদও গেল, কোরবানি ঈদও গেল, এখন ঈদ আবার দেরি আছে। এই মাসে আমার ছোট ভাইয়ের বার্থডে, সামির বার্থডে। সামির বার্থডে হচ্ছে তিরিশ তারিখ জুনের। তারপরে জুলাই মাসে হচ্ছে আমার ছেলের বার্থডে একুশ তারিখ। তারপরে কিন্তু একটা কষ্টের বিষয় কি জানো, ও তো থাকে বরগুনায়। আমি যে আন্টিটাকে দিয়ে হচ্ছে কেক পাঠাইতাম না ওকে, সেই আন্টিটা মারা গেছে ডেঙ্গু জ্বর হয়ে। লাস্ট হচ্ছে মনে হয় কদিন, এক সপ্তাহ আগে না, গত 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 বৃহস্পতিবার মেবি মারা গেছে।
চার তিন চার দিন আগে।
আমি না মানে এখন আমি বিশ্বাস করতে পারতেছি না যে সে মারা গেছে। হ্যাঁ কি
ভাত খাবো না? ভাত
হ্যাঁ,
তো খাবে না রাতে?
না খাইছে কিনা আমি তো জানি না।
তুমি জানবা না কেন?
আল্লাহ। তা আমি যেটা বলতেছিলাম যে হচ্ছে আন্টি, তো আমি এটা দেখছি বললাম না, আর বেশি দিন হয় না, কারণ আমার ফেসবুকে আমি লাস্ট কয়দিন ধরে ঢুকতে পারতেছি না, এই কয়দিনের কাহিনী। তা আমি এটা সামির আইডি দিয়ে ঢোকার পরে বরগুনার একজন হচ্ছে আহ ই করছে, সামির ফোনটা যখন হাতে শেয়ার দিছে যে মারা গেছে জেন আন্টি। তো এটা আমি দেখে আমি আসলে অবাক হয়ে গেছি যে আসলেই সত্য, একটা বাচ্চা আছে এক বছর বয়সের একটা মেয়ে বাবু, আর আঙ্কেলের সাথে আন্টির সাথে খুব ভালো সম্পর্ক, তাদের রিলেশন করে বিয়ে, মাশাআল্লাহ অনেক ভালোবাসা ছিল, দেখতেও ভালো লাগতো, টুকটাক ব্লগিং করতো। কে কে বরগুনার মধ্যে সব থেকে সফল আহ ব্যবসায়ী বলতে পারো, যে কেক উদ্যোক্তাদের মধ্যে যে হচ্ছে কেক সেলার, এর মধ্যে আন্টি সবার প্রথম এবং আন্টি সব থেকে বড় উদ্যোক্তা কেকের। তো আমি জাস্ট কল দিয়ে বলতাম আন্টি হচ্ছে বাবুর জন্মদিন, তুমি ওর জন্য কেক পাঠাও, বা বাবু খাবে ওর জন্য কেক পাঠাও, আন্টি ওখান থেকে বানিয়ে পাঠিয়ে দিত। তো এই বছর তো আর আন্টির সাথে আমার যোগাযোগ নাই।
আহ তো দেখি কি করা যায়। আন্টিরে বললেই হচ্ছে আন্টি বানায় পাঠিয়ে দিত, অনেক সময় বলতো না আমি পাঠাইছি বা কিছু। এই জিনিসটা খুব বেশি মিস করতেছি, অনেক বেশি মিস করতেছি। আর আমি বরগুনায় থাকাকালীন আন্টির কাছ থেকে আমার আম্মু ফোন দিয়ে আন্টিকে বলে বলে দুদিন পর পর আমার জন্য চকলেট কেক পাঠাইতো, কারণ আমার হোমমেড কেক অনেক বেশি পছন্দ। এটা কম বেশি তোমরা জানো যারা আমাকে সবসময় ফলো করো বা সবসময় দেখো। আসলে আমি অনেক বেশি কষ্ট পাইছি। আন্টির সাথে তো ছোটবেলা থেকে পরিচয়, তো ছোটবেলা আন্টি খুব সুন্দর নাচতে পারতো, আমি দেখতাম এত সুন্দর নাচতেছে, চুলগুলো কোকড়া কোকড়া ছিল, মানে পুরো পুতুলের মতো লাগতো। তো ডেঙ্গু, হ্যাঁ ডেঙ্গু হয়ে হচ্ছে মারা গেছে।
বুঝছো, মা বললো মাত্র কি? হ্যাঁ বললা
মা বললো না কি বললাম তো শুনি নাই।
বা বা বা
আঙ্কেলেরও ডেঙ্গু হয়েছিল, আঙ্কেল মেবি হসপিটালে ভর্তি ছিল, আর আন্টিরও ডেঙ্গু হয়েছিল। আমি একটা কিছু সবই জানতে পারতাম আমার আইডিটা যদি লগ ইন দিতে পারতাম তাহলে। আমার আইডিতে সেই কবে হচ্ছে তোমরা দেখবা যে কিছু রিলস শেয়ার হচ্ছে যেগুলো ইনস্টাগ্রাম থেকে আমি হচ্ছে শেয়ার করতেছি। আমি ইনস্টাগ্রামে দেওয়া ছিল, ইনস্টাগ্রামে লগ ইন দেওয়া, ইনস্টাগ্রামের সাথে ফেসবুক কানেক্ট করা, এই জন্য ইনস্টা আগে রিলস গুলাই দিচ্ছি, করা আছে, ওখান থেকে আমি রিলস আপলোড দিচ্ছি, করা আছে কানেক্ট।
এখন কানেক্ট করা নেই।
যাই হোক, তো আজকে এই মাত্র দেখছি ট্রু ফ্যাক্টরে কোড চলে যায়, খালি আমার ফোন নাম্বারে কোড আসে না, ট্রু ফ্যাক্টরে চলে যায়। এটার আমি কি সমাধান করবো আমি বুঝতেছি না। কি তুমি জানো? তাহলে ঠিক করে দাও আইডিটা।
বাবা সমাধান।
বাবা পারতেছে না ঠিক করতে, তোমার বাবা বাবা আহ বাবা একদম সব জানতা শমশের, কিছুই জানে না। আমার আইডিটা ঠিক করে দিতে পারতেছে না। বলো বাবাকে, বলো বাবা ঠিক করে দাও, বলো। আ নাই, বাবাকে বলো। কি আহ কি আ মানে জ্বালাচ্ছ এটা বলতেছে তাহলে?
ও বলতেছে যে হচ্ছে গিয়ে তুমি বাবার কি দিছো যে ঠিক করে দিবে।
একদম বাবাকে তোমাকে দিছি।
হ্যাঁ তো হ্যাঁ বলেনি, হ্যাঁ করে বলছে।
হ্যাঁ হ্যাঁ বলছে আমি তোমাকে দিছি, এত সুন্দর একটা বেবি দিছি, একটা মাশাআল্লাহ বেবি দিছি। তো দুষ্টু পচা রিমোট না চামিচ লোগোর মধ্যে যাইতেছে, ব্যথা পাচ্ছে কিন্তু,
এত কিছু রাইখা নিয়ে রিমোট পছন্দ হয় যে বেবিটা, সেই বেবিটাকে দিছে। কিসের মধ্যে যায়?
হাঁটুর নিচে সব লোগো। সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যায় আসলে যখন বাবুর সাথে বেশিক্ষণ আমরা টাইম টাইম স্পেন্ড করি তখন আসলে অনেক বেশি ভালো লাগে।
একটা একটা তেলাপিয়া মাছ ধরে ফেলেছি।
আল্লাহ পেটুটা সবাইকে দেখে ফেললো তো। আল্লাহ।
তোমাদেরকে দেখাচ্ছে ও এইভাবে বসছে সেটা। এটা ক্যামেরা পিছেও দেখায় কি হচ্ছে। শেষ, ইভেন্ট কনফার্ম করা শেষ, ডিল ডান।
ও হ্যাঁ হ্যাঁ, আপনি না করলেন।
নাও
কই যেন যাবা?
ওই দিনে আমরা বললাম লোকেশন
না ইয়েতে যে ঘুরতে কই যেন যাবা তুমি?
ঘুরতে তো যাইতেছি আমি আর
মাইক্রোফোন আমাদের কাছে, ও যা বলতেছে এটা কেউ শুনতেছে।
না ওটা আমি জিজ্ঞেস করতেছি, আমি শুনতে চাইতেছি, বলো।
সীতাকুণ্ড আগে ঢুকতেছে, সীতাকুণ্ড ঢুকবো,
চিটাগাং কোন জায়গায় যাবা ঘুরতে? সীতাকুণ্ড?
আল্লাহ, আমরা না সীতাকুণ্ড গিয়েছিলাম,
ছবিগুলো এটা দেখায়
ভিডিও কল দিব
ওই যে ওই জায়গায় যাইছি আমরা, যে গিয়েছিলাম।
না, ভিডিও কল লাগবে না, ছবিগুলো দেখায় এসে,
ভিডিও কল দিব, ভিডিও কল স্ক্রিনশট মেরে
ছবি তুলে ছবিগুলো দেখায়।
ইনশাল্লাহ ভাই দোয়া করেন।
এই জিহাদ, ওই যে আমরা যেখানে গিয়েছিলাম না, পানির মধ্যে নামছিলাম, ওটা কি কয়?
গুলিয়াখালী
গুলিয়াখালী,
হ্যাঁ, গুলি গুল্লাখালী না,
গুলিয়াখালী,
ফার্স্ট হলো ফার্স্ট হলো চন্দ্রনাথ পাহাড়,
গুল্লাখালী,
গুলিয়াখালী।
হ্যাঁ, তারপরে গুলিয়াখালী পঞ্চায়েত সাজে
গুলিয়াখালী যাইয়া হচ্ছে আমার ভিডিও কল দিবি পানির মধ্যে।
বা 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 বা
ইনশাল্লাহ।
মাম্মি, আম্মা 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 বলো, আম্মা বলো, তুমি বলো না।
বা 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 বা।
তোমার ভাই থাকলে এখন ঠিক আমাকে আম্মু বলতো, ঠিক আছে? আয়াস থাকলে ঠিক এতদিনে মাম্মি বলা শিখতো।
শোনো শোনো শোনো, তুমি শোনো,
তুমি পচা যাও,
বল আব্বা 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 আব্বা।
যাও, আমার ছোট্ট ছেলেটাই ভালো, যাও। ও ও বলতো, ও এখন ঠিকই আম্মু বলতো।
তুমি বুঝো একটা জিনিস, ও সবকিছু নিয়ে খেললেও এখন থেকে এসে মাইক্রোফোন ওর গলায় ঝুলাই দিলেও মাইক্রোফোন নিয়ে খেলে না। এই হচ্ছে ব্লগারের মেয়ে।
মাইক্রোফোনের উপরে আকর্ষণ তার আগেই গেছে।
না মানে চিন্তা করো যে মানে ব্লগারের মেয়ে কারে বলছে, যে সবকিছু মুখে নিয়ে নেয় কিন্তু ওই যে বলতে বলতে কিন্তু মাইক্রোফোন ওর গলায় ঝুলানো মাইক্রোফোন ধরেও না, কারণ সে জানে সেটা দিয়ে কাজ করা হয়।
হ্যাঁ, নো নো নো,
নো বাবা, ওইভাবে বললে হয় না বাবা। নো
আমার তো ধৈর্য নাই, আমি ঠাস করে একটা দিব কথা না শুনলে।
একটু হাসি দাও বলো তো।
no baby, no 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 মা আলিশা,
হম, খুব শুনছে, হাসি দিয়া বললে একদম খুব শুনছে। আর বাস্তি খালি
কালকে জানো কি কাহিনী করছে, আমার মাথায় ঢুকে নাই যে ভিডিও করে রাখি।
no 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 Alisha, no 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 no.
আমার কালকে মনটা হাত কামড়ানো শুরু হয়েছে। পরে আমি বলতেছি কি তোমার ভাইয়ের, আমাকে এই হাতটা কি ব্যথা করে? হ্যাঁ বসা, মাঝখানে বসা, আমরা দুই সাইডে দুজন দুই হাত নিয়ে
হাত টিপে দিছো কালকে ফুপির?
ভিডিও করছে নাকি তা মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, ইরফান, তুমি একটা ভিডিও করে রাখতে বলো না, এখন ভিডিও করতেছো,
দেখুন মোবাইলে না, আমার তো রুমে তোমার ভাই এমন হয় করছে, আমি দেখবো নি মোবাইলে।
দেখবো নি। তুমি হাত টিপে দিছো, ফুপির হাত টিপে দিছো, দেখছো?
এই যে না, এইভাবে দুই হাত দিয়া, দুই হাত দিয়া। আমি তোমার ভাইয়ারে বলছি যে আমার হাতটা কি ব্যথা
ভেরি গুড।
কিসের জন্য ভেরি গুড দিবে?
করতেছে।
আচ্ছা, হাত পা টিপে দিছো সেজন্য ফুপির হাত পা টিপে দিছে, এটা ভালো, খুব ভালো।
ও আচ্ছা, নো নো।
এখনই চেতবো রে,
আবার কলে নিয়ে যদি একটু হাঁটে একটু ঘামে টেমে যায় না, আমার মাথায় ব্যথা করে।
শোনেন বাবা, এই যে আলুস, আলিস,
ওই গালে গালে একাই আমি বলি না, ওই পাপা তো নিজে নিজে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিজে নিজে আদর কর।
কপি
বা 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 বা
যারা কমপ্লেন করো ভিডিওতে আলিশাকে দেখেন, আজকে তোমাদের মন ভরে যাবে, কারণ আলিশারে এতক্ষণ ধরে এই জন্যই দেখাইতেছি।
বা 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 বা
লাইভেও গেছে আজকে খালি আলিশা আলিশা আলিশা, কিন্তু আলিশা ঘুমেছিল না, তো লাইভে দেখাইতাম। লাইভ শেষ করছি, আলিশা উঠে গেছে।
বা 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 বা।
সাবাস সাবাস। হুম, সুন্দর সুন্দর। কপিকে দাও।
ওর গাড়িগুলো কই? ওর গাড়িগুলো ওই যে একটা, ওই গাড়ির উপরেও লোগো উঠায় ফেলবে।
হ্যাঁ বাহ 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 বাহ। হ্যাঁ, সব খেলার জিনিস সামনে এলে সব দেখে।
গাড়িটা খায়।
হুম,
ছি, এগুলো কত ময়লা বাবু, সত্য বাবু, এগুলো কত ময়লা।
আজকে কোনো ভ্লগ না, আজকে আলিশা কি করে সারাদিন সেটা তোমাদের দেখাইলাম, মানে একবেলা।
সারাদিন সারাদিন কি করে আলিশা সেটা তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও যে আলিশা সারাদিনের রুটিন যে কি করে। ও এখনো ছোটবেলার মতো দুই ঘন্টা ঘুমায়, দুই ঘন্টা জেগে থাকে, একদম রুটিন। দুই ঘন্টা ঘুমাবে, দুই ঘন্টা উঠবে, দুই ঘন্টা ঘুমাবে, দুই ঘন্টা উঠবে। না পা সব সময়, রাত আর দিন নেই, দুই ঘন্টা ঘুমায়, দুই ঘন্টা ঘুমায় না, এরকম করে।
হ্যাঁ, সিস্টেম ভালো।
সিস্টেম ভালো, তোমাকে বংশ না, এই জন্য সিস্টেম ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই লোবো ট্রাক
ঘন্টা হয়ে গেলে নিজের চোখে এক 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 ঘুম চলে আসে।
ওই যে যে ব্যথা পাবে, ব্যথা পাবে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চামচ ধরতে যাওয়া যায় না।
রান্না টান্না হয়েছে? রান্নার
এই যে এই যে রান্না করো, ওর এগুলোর প্রতি আকর্ষণ নাই, ওই গাড়ি এগুলোর প্রতি কোনো আকর্ষণ নাই।
গাড়ি, রান্নার ঘর।
টানা টানা।
আন্টি আজকে কোনো ভর্তা আছে?
আলু ভর্তা হয় আর শুটকি ভর্তা ফ্রিজে।
হ্যাঁ না, ফ্রিজের ভর্তা ভালো লাগে না।
হুম,
আলু ভর্তা
আচ্ছা, মুন্দা উপরে চলে গেছে।
হ্যালো, এখন তোমরা থাকো, আবার একটু পরে দেখা হবে কোনো এক কারণে।
লিক পিস পাউরুটি অ্যানামেল না কি জিনিস কয়?
কোথায় কোথায় দিতে হয় এটা দেখে দাও।
ওই ওই ও মেকআপ, ওটা তো মেয়ে মানুষরা ভালো জানে, বাট আমরা একটু বেশি।
না, ওই এমনি দেখে দাও।
কি কি শিখাইলি আরে? হ্যাঁ,
এটা হচ্ছে এল এ গার্লস, বাকি আমি বুঝি না।
এলে গার্ল,
ও এলো গার্ল, এলো, এটা কই দেয় জানি, এটা কই দেয় মানে ওটা হচ্ছে এইভাবে জাস্ট যে বিষয় একটু ব্রাশে নেবেন এভাবে খুলে, হ্যাঁ ধুয়ে এভাবে ডলবেন, ভালো লাগবে।
এলে গার্ল, এটা ফেসে দেয়।
আর আপনার এই ও পরের বার পেয়েছি
এটা এটা ওনার ছোট হয়ে যাচ্ছে।
এটা দিয়ে, হ্যাঁ, ওটা ছোট হয়ে গেছে, ব্রাশ বড়, বোকা বাবান বড় হয়ে গেছে।
আলিশা কেমনে রিয়াকশন দিতেছে তোর দিক তাকায়?
হ্যাঁ জি, আহ, ভালো লাগছে আপনার। বাট এখানে তো আরো আছে না, আপনি চাইলে যে নেল পলিশ, তারপরে এটা আসলে নেল পলিশ রাইট। তারপর এদিকে কেয়ারে इधर जहर के पैसा नहीं है, ছাড় দো।
আও নিলি কেন তুই?
হ্যাঁ ঢুকে গেছে। লাইক আমরা আরেকটু যাই। আহ, এটা হচ্ছে কি করে, এটা হচ্ছে কি একটা জিনিস বলতে গেলে
সেফটি পিন।
এটা ভিজা কেন? এটা আসলে ভিজা থাকে দাও তো মামা, ভিজা নাকি?
হ্যাঁ, আর মুখে দিবে, ওটার মধ্যে ফাউন্ডেশন।
টিপা দাও, টিপা দাও, টিপা দাও, ভিজা না? হ্যাঁ ভিজা, টিপা দিছি। আচ্ছা এগুলা মনে হয় মেবি যে এনে দেয়, চোখে দেয়, কিন্তু আপনার চোখে এমনিতে আছে, ছেড়ে দেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চোখে দেয় আইশ্যাডো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
তারপর এদিকে আপনার জন্য আর কি আছে? Nothing, nothing, nothing.
পাতার নিচে কই আছে একটা,
এই যে ওই জিনিস, আরে ভুলে গেলাম কোথায়।
পাতার নিচে দেখ।
এটা হচ্ছে ল্যাকমি, ল্যাকমি আইকনিক কাজল, ল্যাকমি।
কোথায় তোটা কাজল, লিপ লাইনার ঠোঁটের, ঠোঁট আর্ট করে, ঠোঁট আর্ট করে একটা ডিজাইন আনতে হয় না?
যাই হোক ডিজাইন
তুই বুঝতি না, তুই কি বেডি মানুষ?
না, তাও কথা না, আমার বাগনি তো মেয়ে, ও তো শিখে আমি যতটুকু, এর জন্যই তো ড্রেসিং টেবিল।
হ্যাঁ, কত কিছু লাগে। তুই আমার চেয়ে আমার চিনোস তিন বছর ধরে, তোর বাইরে চিনোস জন্মের পর থেকে, তুই তাহলে ওরে বাগনি কসকে? আমি আগে না তোর ভাই আগে?
চাচু
<laughs> একেবারে চেঞ্জ চাচ্চু, দেখলা?
চাচু চাচু,
ও তোমাদের ভাইয়ের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছে। হ্যাঁ, ল্যাংটা কাল থেকে।
I am a Superman.
আর এখন
ছোটবেলা থেকে বড় হয়েছে আমার সাথে।
ওর ছোটবেলা থেকে, তোমার ছোটবেলা না, পাগল।
আপনার ছোটবেলাতে আমি ছিলামই না।
তুমি বলছো তোমাদের ভাইয়ের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছে।
আচ্ছা মামা, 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 আমার একটা আমার একটা লজিক বুঝো।
ওর ছোটবেলা থেকে বড় হয়েছে, এটা মানুষ বুঝবে। তোমার বয়স আর ওর বয়স এক না, এটা সবাই এমনি বুঝে।
হ্যাঁ, আমি তোমার বাবার আগে থেকে
হুম, লজিক বুঝাইতেছে বলো।
<laughs> বুঝতেছে, দেখ চোখটা দেখ, দুইটা একই দেখা যাইতেছে।
চলতেছি, তাহলে বিষয়টা হলো কি যে তখন তো আমি, হ্যাঁ বুঝো, তখন তো আমি ছিলামই না, তাই না?
হ্যাঁ
তুমি বুঝতেছো আমি কই আছি?
কই আছিলি তুই? তোর খুঁজতেছে।
বুঝতেছো? এদিক দিয়ে আইছি, কোথায় আছি, কোন দিক দিয়ে আইছি?
হ্যাঁ কই, কোথায়, কোন দিক দিয়া?
এদিক দিয়ে? ও আচ্ছা এসেছি, এখান দিয়ে এসেছি,
এদিক দিয়ে যে দেখ, এদিকেই তো তোর বাসা, ঠিকই তো দেখাইছে।
এখান দিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
লাইক ঠিক বলছেন? কান ভুল করছি, ভুল করছি আমি কোনো?
হ্যাঁ, কান্দর। হ্যাঁ হ্যাঁ।
এখান দিয়ে এসে ভুল করছি? তো কোথায় দেওয়া হলো?
কি মা, তুমি আজকে ভুল করছো আচারে থাবা দিয়া, বুঝছো? তুমি কেন এমন করছো?
দেখতেছি যে গান আছে নাকি। আছে? বাবা খাচ্ছে। হ্যাঁ বাবা
আর কখনো তোমার বাবার কাছে খাওয়ার সময় নিব না, তুমি সব ধরো। কি করে
তুমি তো ঘেমে যাচ্ছ। এটা কি চাচু? ইয়ে কে হে? আপনার মেকআপ মোটামুটি যা বলছি বুঝছেন? বুঝেন নাই? না বুঝলে কিছু করার নাই, নিজেই বুঝে।
আন্টি শুয়ে পড়ছে আপা?
শেষে মনে হয় কেন তো ভাত খাবো।
আচ্ছা, না না না, আমি ভাত খাবো না রাতে।
আহ, আমি কি জানি বাবুরা দেখাতে চাইছিলাম।
আর কিছু দেখান লাগবো না তো, এনে তাড়াতাড়ি ফাজিল।